মাদার বোর্ডেরা আমার এনে টোল চোদাও, এক রাইতে চোদা খায় 16 প্রো ম্যাক্স চালাই দুইটা, আর আর এক রাত যদি চোদা খাই তাহলে 17 চালাবো। আর এমন কোন মাদার চোদা খানকির পোলা গো যদি জ্বলে তাহলে তোমার বোন গো আমার সাথে পাঠাই দিতে পারো। প্রথম রাইতে চোদা খাইয়ে দুইটা 16 কিনে দিব। বেশ শালা টোল চোদাও, আমার নিয়ে টোল চোদাইও না। মাদার বোর্ডেরা কারে নিয়ে টোল চোদাও, মাইন্ডেড।
তোরে নিয়ে টোল করবো না তো কারে নিয়ে টোল করবো? জায়গা মতো পইরা দেখ, আইফোন ভরে দিব ছেলেরা। কিরে ভাই, আর যাবি মেয়েদের সঙ্গে ঝগড়া করতে? একেবারে কাটটা দিব। পানি রে আমার নয়া পানি, জৈবন জ্বালা। আরে তোর বৃষ্টিতে ভেজতে মন চায় বেশ, কিন্তু ক্যামেরাটা বন্ধ করে বেশ। আমার আশেপাশে লুচ্চা বন্ধুগুলো আছে না, ওরা যখন তোর কচি কচি ডাবগুলো দেখবে তখন তো খেতে চাইবে, তখন আমি কোথায় পাবো তোরে? হ্যাঁ, জাখাট।
এবার আমার জন্মদিনে দুইটা গিফট দিবা। প্রথমটা হলো আইফোন 17 প্রো ম্যাক্স।
বনুরে, জন্মদিনের গিফট নিবি ভালো কথা, কিন্তু তোর ওই জায়গাটা কেন ফাঁক করে বসে আসো? হাওয়ার বদল তো অন্য কিছু ঢুকে যাবে। খা খা খা, আমায় চুষে চুষে খা, ও আমায় গিলে গিলে খা। চিন্তা করিস না বোন, তুই যেভাবে ডাব দুইটাকে বের করে রাখছো, পোলাপানে পাইলে তোরে চুষে চুষেই খাবে।
গাইস দেখো শাড়ি পরছি, কেমন লাগতেছে আমাকে?
আচ্ছা গাইস, ও কি শাড়ি পরা দেখাইতেছে নাকি নিজের ডাব দুইটা দেখাইতেছে, কিছুই বুঝলাম না। তোমরা যদি কিছু বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।